এই মেয়েটি রশিটা কুয়োতে ফেলে দেয়, কিন্তু ভুল করে তার পা ফেছলে গিয়ে সে নিজেও কুয়োতে পড়ে যায়। সে শুধু ওই রুটির টুকরোটা তুলতে চাইছিল, যেটা কুয়োতে পড়ে গিয়েছিল। তখন সে ভয় পেয়ে সাহায্যের জন্য জোরে জোরে চিৎকার করে। কুয়োর গভীরের ভেতর থেকে আস্তে আস্তে এক আজব প্রাণী বেরিয়ে আসে, যেটা একটা বিশাল ড্রাগন ছিল। সেই অচেনা মেয়েটিকে খুবই গম্ভীর চোখে দেখতে লাগে। মেয়েটি ভয়ে কাঁপতে থাকে আর নিজেকে পিছে সরিয়ে নেয়। এরপর আরও একটি ড্রাগন আস্তে আস্তে পাশে চলে আসে। মেয়েটি মনে করে এখন তার জীবনের কাহিনী হয়তো এখানেই শেষ। সে ভয়ে চোখ বন্ধ করে থাকে, কিন্তু তার সাথে যা হয় সেটা অবাক করার ছিল। ড্রাগনটি আস্তে আস্তে মাথা নিচু করে আর মেয়েটির হাতের কাটা জায়গায় তার জিভ দিয়ে স্পর্শ করে। গা অদ্ভুতভাবে ঠিক হয়ে যায়, কোনো চিহ্ন পর্যন্ত থাকেনি। মেয়েটি চোখ খুলে দেখতে পায় দুটো ড্রাগনের পায়ে শিকলের দাগ রয়েছে। তাদেরকে মানুষের আগে বন্দি করেছিল। তারপরেও ড্রাগন মেয়েটির সাথে বন্ধুর মতো আচরণ করে। তখনই মেয়েটির নজর এক নীল রঙের আলোর ওপর পড়ে, যেটা একটা অলৌকিক ড্রাগনের ডিম। মেয়েটি নিজেকে সামলাতে পারে না। সে হাত বাড়িয়ে ডিমটা স্পর্শ করে। হঠাৎ ডিম হাওয়ায় উঠতে থাকে। এক জোনাকির পোকার মতো সে যেন কিছু বলতে চায়। মেয়েটি তার পিছে পিছে যেতে থাকে। ডিম তাকে একটি বড় আন্ডারগ্রাউন্ড ঝিরিতে নিয়ে যায়। ঝিরির পানি রহস্যময় আলোতে উজ্জ্বল দেখাচ্ছিল, আর সেই আলো ডিমের নীল চমককে আরও বাড়াতে থাকে। যখন মেয়েটি ডিমটি হাতে নেয়, তখন কিছু আজব হয়। সে এখন ড্রাগনের ভাষা বুঝতে পারছিল। মা ড্রাগন ধীরে ধীরে বলে, এটা আমাদের বংশের লাস্ট চিহ্ন। আর তখন ড্রাগনের ডিম আবারও ওপরে উঠতে লাগে, ঝিরির পানির ওপর উঠতে থাকে, আর একে শুধু ঝিরির পানি খুলতে পারে। মা ড্রাগন বলতে থাকে, নতুন জীবনকে জন্ম দাও।
আর মা ড্রাগনের চোখ ধীরে ধীরে বন্ধ হতে থাকে। সে বলে, আমার হাতে বেশ সময় নেই, কেননা ড্রাগন শিকারী জায়গাতে পৌঁছে গিয়েছে। আর আমি তোমাকে মিনতি করি, তুমি আমার সন্তানকে রক্ষা করবে। এটা আমাদের ড্রাগন বংশের একমাত্র ভরসা। তার শেষ নিঃশ্বাসের সময় মা ড্রাগন মেয়েটির উপর এক চমৎকার আলো ছোড়ে। মেয়েটির শরীরে এক আজব শক্তি অনুভব হয়। তার অনুভব হয় সে এখন এই রহস্যময় শক্তির সাথে জুড়ে গিয়েছে। হঠাৎ মেয়েটির চোখ খুলে যায়। সে তার ঘরের বিছানায় ছিল।
তখন সে ভাবে এটা তো শুধুমাত্র একটা স্বপ্ন ছিল। কিন্তু যখন সে জানালা দিয়ে বাইরে দেখে, তখন দূরে কিছু লোক এক মৃত ড্র্যাগনকে নিয়ে যাচ্ছিল। তখন সে বুঝতে পারে এটা স্বপ্ন ছিল না। সে তার হাতে তাকিয়ে দেখতে পায় সেখানে ছোট করে এক ড্র্যাগনের মতো চিহ্ন দেখা যায়।
আর এখন ড্র্যাগনের ডিমটি খোঁজা এবং সেটা রক্ষা করা তার দায়িত্ব, কেননা এখন তাকে সিলেক্ট করা হয়েছে ড্র্যাগনের রক্ষক হবার জন্য।